হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে মহাসপ্তমীতে আমরা বেরিয়ে পড়েছি বাবুকে নিয়ে ঠাকুর দেখতে। ভেবেছিলাম বেরো হবো না, একদম ইচ্ছা করছিল না, কিন্তু পুজো শোনার জন্য একটু বেরোতেই পারবো না, সারাদিন খালি ঠাকুর দেখতে যাবো যাবো করে বায়না করছে। আর বাবু ছোটো ছোটো বাচ্চাদেরই তো পূজা বলো বন্ধুরা। ও আমার বাবু নয় নয় করে 8-9খানা ড্রেস হয়েছে, তো খালি বাড়ির মধ্যেই পড়ছে ঘুরছে, সকাল থেকে ওই করছে, তো কী করা যাবে। তো আজকে ভাবলাম চলো বেরিয়ে একটু পড়ি বলে আমার হাজব্যান্ডের সাথে আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার শাশুড়ি মা তিনজনে টোটোতে করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমার বাবু সোনা না টোটো চড়তে খুবই ভালোবাসে, আর আমারও ভালো লাগে। টোটোর মধ্যে বেশ হাওয়া হয়, মানে ফাঁকা ফাঁকা থাকে না, বেশ বাতাসটা লাগে ভালো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু রোডে বেরোলে কিন্তু খুব একটা মানে মানে মনটা সত্যি খারাপ থাকলেও ভালো হয়ে যায়। কেন বলো তো বন্ধুরা, এই কদিন অন্তত কিছুদিন মানে যে মানে রোডের মধ্যে চারিদিকে শুধু মানে যেরকমভাবে আলো দিয়ে সব সাজিয়েছে চারিদিকটা, এত সুন্দর দেখতে লাগছে, সত্যি দেখলে মনটা জুড়িয়ে যায়। মানে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। কিন্তু বেশি দিনের আর কিন্তু সময় নেই। এই দেখো বন্ধুরা, দেখতে দেখতে সপ্তমী চলে আসলো, অষ্টমী চলে আসবে, নবমী চলে আসবে, তারপরে দশমী, বিজয়া দশমী, আবার মন খারাপ হয়ে যাবে, আবার মায়ের জন্য এক বছর অপেক্ষা করতে হবে আমাদের সকলকে। তো দেখো বন্ধুরা, ঘুরতে দেখতে দেখতে কিন্তু আমরা যেখানে আসবার কথা ছিল, মেন উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম, তো সেখানেই আমরা সবাই মিলে পৌঁছে গেছি। গিয়ে দেখলাম ভালোই কিন্তু ভিড় আছে, লাইন দিয়ে দিয়ে সবাই কিন্তু ভিতরে প্রবেশ করছি। আর এখানে বাবুকেও পাপার কোলে নিয়েছে, আর বাবু একটু টোটোতে ঘুমিয়েও পড়েছিল। এখানে কিন্তু ভালো অনেকটাই এরিয়া নিয়ে মেলা মতনও হয়। তো প্রতি বছরই আসি, তো এবছরটা তোমার সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু আসতে না আসতেই যেন চোখ মুখ কেমন হয়ে গেছে, মানে গরম, প্রচণ্ড গরম আছে বন্ধুরা, কি বলবো। আর ভিড়ের মধ্যে তো গরম আরও লাগছে। আর কত সুন্দর ডেকোরেশনটা করেছে, দেখ খুবই ভালো লাগছে। এখানে হচ্ছে ভিতরটা অনেক সবাই বলেছে যে দারুণ হয়েছে, তো দেখ চলো তোমাদেরও সাথে শেয়ার করবো ভিতরে কেমন কেমন কী সব আছে, তো দেখাই যাক। সামনের বছর তো খুব সুন্দর করেছিল, সামনের বছর ঠাকুর দেখতে এসেছি বন্ধুরা, দেখলে শুনলে মানে তোমরা হাসবে। আমরা বিসর্জন দিন মানে ঠাকুর দেখতে এসেছি, দেখছি মায়ের মানে বরণ হচ্ছে মানে বিসর্জনের জন্য। তো দেখো বন্ধুরা, প্রথমেই চলে এসেছি প্রবেশপথটা, কত সুন্দর লাগছে ভিতরটা, সত্যি ভালো লাগছে। মানে ঢুকতেই পুরো মনটা মানে ভরে গেল দেখে, এত সুন্দর করেছে না। দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো কত সুন্দর। এখানটা কত বড় বড় মানে হোকলা দিয়ে মাছ বানিয়ে রেখেছে। তারপর আদিবাসী সব মানুষজন সব হোগলার মানে আগেকার সব মানুষ হতো না সেরকম আর কি, সেই এটাই তুলে ধরেছে এখানে। তো যাই হোক, দেখো সাঁওতালি পরিবেশ খুবই ভালো লাগছে কিন্তু দেখো।
আর সবাই তো এখানে ভিডিও করার জন্যে মানে সবাই সকলেই ভিডিও করছে। এখানে একটু অন্যরকম করেছে না, তাই ভিড়টাও এখানে একটু বেশি। তো এখান থেকে আর কোথায় কোথায় ঠাকুর দেখি দেখা যাক, যতগুলোই দেখি না কেন সব কিছুই তোমাকে শেয়ার করবো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, সত্যি ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমাদের এখানে কিন্তু এই প্রতি বছর এখানে দুর্দান্তই হয় প্রতি বছর। তো মাঝে মাঝে নিজেকে না একটু দেখালে হয় বলো বন্ধুরা, যে ভিডিওটা কে করছে রে বাবা। আর আমি নিজে বাবুকে দেখছে বাবুর বাবা, আর আমি নিজে ভিডিওগুলো করছি, ভিডিও মানে শ্যুট যেরকম পারছি সেরকম করছি। তোমরা সব মেনে নিও, আর কি করা যায় বলো, অতটা ভালো পারি না কিন্তু তবু চেষ্টা করছি আর কি, করতে তো হবে বলো। আর এখানে পাপার তো গরম লাগছে, সোনাকে নিয়ে আছে না, ভিড়, ভিতরটা প্রচুর ভিড়। আর মায়ের প্রতিমাটা দেখো কত সুন্দর লাগছে, শুধু দেখো মায়ের প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। আর এখানে সত্যি ভালো হয় সত্যি, মানে কি বলবো বন্ধু, আগের বছর না এত সুন্দর করেছিল মায়ের প্রতিমা, দেখলে মানে মুখটা দেখলে শান্তি পুরো। তো যাই হোক, পুরো এরিয়াটা একটু ঘুরে নিলাম এখানে। এরপরে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, বেশিক্ষণ সবাইকে থাকতে দিচ্ছে না। তো আমরা কিন্তু অবশেষে বেরিয়ে পড়েছি। এখন কত ছোট্ট ছোট সব গাছ আছে, এর মধ্যে লাইটিং দিয়েছে। বাবুকে এখানে একটু দাঁড় করে দিয়েছে, বলছে সোনা তোরা একটু এখানে ফটো ফটো তুলবো। আর এখানে দেখো বাবু আর বাবুর মা একটু দাঁড়িয়ে ভিডিও করে নিল। আর এখানে দেখো কিউটি বাচ্চা মেয়েটাকে দেখেছো, বেবিটাকে এত ভালো লেগেছে আমার, ওকে কি বলবো। আর বাবুটার সাথে খুবই কথা বলছিল, ওর সাথেও একটু মানে ওকেও তোমাদের একটু দেখিয়ে দিলাম, শেয়ার করে নিলাম। মানে আমাদের চেনা নেই, কিন্তু পূজাতে বেরোলে না এরকম একটু চেনা পরিচিত করে নিতে হয় সবার সাথে, বলো বন্ধু, তাই না? আমার খুবই ভালো লেগেছে ওই পুচকে সোনা মেয়েটাকে, আমার খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। তো এখানে মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখানে এইসব আমার দেখলে মনটা যেন খুব এদিকে আমার টানে। তো আমি কিন্তু টানা কোনো দিকে যাইনি, টানা চলে এসেছি আমার এই দোকানটার দিকে। এখান থেকে এসে একটা হাতের বালা নিয়েছি, আর কিছু কিনিনি, কিন্তু কানেরগুলো জাস্ট দুর্দান্ত ছিল, কিন্তু নিলাম না। আর বাবু মা, আমার শাশুড়ি মা একটা কিছু একটা নিল মোটামুটি। তো ওখান থেকে নিয়ে একটু মেলায় ঘুরবো। আর এখানে বাবুর জন্যে ভাবছিলাম একটা সানগ্লাস নেবো, তো সেটাই দেখছিলাম। অনেক কিছু খেলনা আছে, ও তো খালি এটা নেবো সেটা নেবো করছে। সকালে পাপার সাথে বেরিয়ে খেলনা কিনে নিয়ে গেছে। আবার এখন এই খেলনা ফেলনা দেখলে বাচ্চা তো ওদের তো দোষ দিলে চলবে না, কিন্তু ওদের ইচ্ছা হবে যেটা দেখবো সেটাই নেবো, মানে এরকম। তো বাবুটাকে কত সুন্দর দেখতে লাগছে দেখেছো সানগ্লাসটা পরে। তো দেখো বন্ধুরা, আজকে আমি ফার্স্ট টাইম পাপড়ি চাট খাবো বললে তোমরা হাসবেই। প্রথম খেলাম, মানে খেলাম বলে কি প্রথম খাবো, মানে খেয়ে তো ফেলেছি, পরে পয়সা দিচ্ছি তাই বলে ফেললাম যে খেলাম। সত্যি আমি ফার্স্ট টাইম খেলাম, আমার তো মোটামুটি লেগেছে, অতটাও খাস লাগেনি, কিন্তু মায়ের জন্য ওখানে নেওয়া হয়েছে, মাকে একটু দিচ্ছিলাম, তবুও মায়ের প্লেটটা দিতে দেরি হচ্ছিলো বলে। আর আমার শাশুড়ি মা আর আমি তো একসাথেই খাই, তাই আমাদের কোনো ব্যাপার নেই। মানে মা, শাশুড়ি মা আমি একসাথে এক থালাতেই খাই না, এই জন্য আমি একটু গালে দিতে পারি, মা আমাকে দেয়, আমি খেয়ে নিই। আর এখানে বাবুসোনাকে দেখো, মেলার মধ্যে কিন্তু আমার এসব একদম পছন্দ নয়, ঠিক আছে, কিন্তু ও এত বায়না করছে, ওকে দিতে বাধ্য। মানে ফুচকা না, ওর পাপা একদিন বাড়িতে কিনে নিয়ে গেছিলো, তো ও সেই তেঁতুল টক জলটা দিয়ে শুধু ফুচকা খেয়েছিলো, ওর টেস্ট মুখে লেগেছে কি ভালো লেগেছিলো হয়তো, তো ওখানে ভাবি বলছে ফুচকা খাবো, কিন্তু আমি দিতে একদম চাইছিলাম না, তবুও ও কান্নার জন্য ওকে দিতে হয়েছে বাধ্য। তো দুটো না তিনটে জল দিয়ে শুধু খেয়েছে, আলু মাখা আমি খেতে দিতে চাইও না, আর ও খায়ও নি, কারণ ও ঝাল খেতে পারে না। তো ওখান থেকে টানা ঘোরাফেরা করে আমরা বেরিয়ে পড়েছি মানে বাড়ি থেকে। এবার যে যাবার পথে কিছু কিছু ঠাকুর তো দেখবো। তো এখানে দেখো আমাদের আরেকটা প্রতিমাকে তোমাদের গাড়ির মধ্যে থেকে একটু দেখালাম, একটু দেখে নাও। আর এখানে নিচে আর নামলাম না, নিচেটা এই প্রথম মানে এখানে এই বছরে মানে এই প্রথম হয়েছে এই মায়ের পূজাটা, কিন্তু আর গেলাম না, ভালো লাগলো না, যেতে ইচ্ছা করলো না, আমি বেশি হাঁটতে পারি না। তো এখানে আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি। আমার বরমশাই তো টোটোতে বসে আছে, আর আমি বাবা, আর মাঝখান থেকে বাবাকেও আবার রাস্তা থেকে তুলে নিয়েছে, বাবা একটু মানে লেট করে এসেছে। তো বাবা, আমি, মা আর বাবু সোনাকে নিয়ে আমরা কিন্তু এখানে। তো এই সপ্তমীর লুকটা কিন্তু আমার কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু না, লাস্টে ড্রেসটাই পরে নিলাম। হ্যাঁ, এতটাই আমার গরম লাগছিলো আজকে না, তাই পরলাম। তো কেমন লাগছে কিন্তু বলো। অনেকদিন পর এখন পরেছি, শাড়িটাই বেশি পরি এখন বিয়ের পরে। তো কেমন লাগছে সবাই কিন্তু আমায় বলবে। আর এখানে দেখো কত সুন্দর সব সিনারি করেছে, গাছ লাগানো, মানে গাছ লাগাতে বলছে, মানে গাছ নেই আর কি, এখানে একটা কিছু তুলে ধরেছে, ঠিক আছে। আর এখানে ময়ূরটাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখানে ঠাকুর টাকুর দেখে এরপরে বেরিয়ে যাব। বাবু তো দাদার কোলে উঠেই আছে, দাদা থাকলে তো চিন্তা নেই, আর বাবা দাদা থাকলে। আর এখানে শাশুড়ি মায়ের সাথে আমি একটু ভিডিও করে নিলাম। মাঝে মাঝে নিজেকে একটু দেখাতে হবে রে বাবা, না কি বলো তো, এত সুন্দর করে সেজে বেরিয়েছি তা না। তো দেখো এখানটায় দাদার কোলে বসে বলছি দেখো মা ফেনা ফেনা এরম বলছে। আমি হ্যাঁ তুই একটু ঘাঁটবি? বলে না, ওর আবার ও তো বাড়ির মধ্যে না সাবান থাকলে বা আমার ফেস ওয়াশ থাকলেও হ্যান্ড ওয়াশ থাকলে মেখে তো বসে থাকে না, আর ফেনা মানে আমাকে গিয়ে আবার বলবে দেখো মা আমি কী মেখেছি। তো তারপরে আর একটা মণ্ডপে চলে এসেছিলাম, এখানেও একটু ঠাকুর দেখলাম। এইগুলো আমি এই বছরে প্রথম আসলাম, এই মানে এদিকে আসতাম না, এই প্রথম মানে বছর দেখছি। আর তারপরে লাস্টে চলে এসেছি, লাস্টে না আরেকটা মণ্ডপে যাবো। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশি দূর না। তো এখানে মণ্ডপটা খুব সুন্দর করে প্রতি বছর করে। তো দেখো কত সুন্দর লাগছে। তো এর ভিতরে মায়ের পূজা চলছে।
কারণ আমার ঢাকের আওয়াজ পাচ্ছি। তো এখানে মোটামুটি ভিড় হয়েছে। যাই হোক, তবু যতটা ভেবেছিলাম ভিড় কিন্তু অতটাও ভিড় লাগলো না, এটাই একটা ভালো লাগলো। কিন্তু বেশি বেশি ভিড়ে না আমার যেতে একদম ভালো লাগে না, ঠিক আছে। তো যাই হোক, ওখানে ঠাকুরমশাই পূজা করছে, বেশ নেচে নেচে পূজা করছে, দেখে ভালো লাগছে। দেখো পূজা এরকমই করে অবশ্য। আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, ওপরটা এখন ডেকোরেশন করেছে, ভালো লাগছে। আর বড়মশাই পাশে দাঁড়িয়ে আছে, আর বাবু তো বাবুর দাদার কোলে, তার তো কোনো চিন্তা নেই। আর এখানে দেখো চলে এসেছে আমাদের বাড়ির কাছে ধুলা সিমলাতে যে পূজা মণ্ডপটা হয়েছে, ওখানেই চলে এসেছি। আর দেখো বাবু কেমন দৌড়দৌড়ি করছে, দেখেছো? ও মানে ও ভাবছে আমি বড় ছেলে হয়ে গেছি, মানে জিন্সের প্যান্ট পরেছে না, ও ভাবছে আমি বড় হয়ে গেছি। তা সত্যি বড় ছেলের মতোই অ্যাটিটিউড দেখাচ্ছে। তো যাই হোক, এখানে মণ্ডপের দেখো কিরম করেছে, আমাদের এখানে অনেক কিছুই করেছে, সব কিছুই টুকটাক তোমাদের তুলে ধরলাম। তোর সাথে কেমন লাগলো কিন্তু ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দিতে ভুলবে না। আর সবাই আনন্দ মজা করো পূজাতে, কেউ মানে সাবধানতা বজায় রেখে অবশ্যই বলবো। আমার বাবুটা দেখেছো কত মজা করছে, বলছি নমস্কার করো তো সোনা বাবা, তো কিরম করে নমস্কার করছে দেখেছো? মানে ওদেরই পূজা সত্যি, বড়দের আর কী বলো, ও আমাদের কিছুই না। তো এরপর বাড়ি চলে যাব, বাড়ির পথে চলেই এসেছি। হ্যাঁ, আমার বড়মশাই খাবার কিনে নিয়েছে, মানে দোকানে ভিড় বলে ঢুকতে দেয়নি, দেরি হবে বলে একটু চাউমিন পকোড়া এসব নিয়েছে, বাবা জিলাপি কিনেছে। আর আমরা হচ্ছে টোটোতে করে আইসক্রিম খেতে খেতে বাড়ি এসেছি, সেসব কিছুই দেখায়নি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো।